তাহলে এক্স পজিটিভ মানে প্লাস, তাহলে আমরা তিনশো পনেরো এই ওয়াই মানটা কেটে দেব, কেটে দিয়ে এখানে আমরা তিনশো পনেরো লিখলাম, এক্স বরাবর লিখলাম। তাহলে এই জয়েন্টের উপর যদি আমরা ক্লিক করি তাহলে এখানে কিন্তু একটা জয়েন্ট পেয়ে গেছি। তারপরে উপরের দিকে আবার গেছে আমাদের ছত্রিশ ইঞ্চি, তাহলে আমরা এই উপরের মানটা আমরা কেটে দেব, মানটা কেটে দিলাম ছত্রিশ, এখানে ছত্রিশ ক্লিক করলাম, এখান থেকে ছত্রিশ ইঞ্চি ক্লিক করলাম। তারপরে এইখান থেকে আমাদের গেছে দুইশো উনিশ ইঞ্চি, তারপরে তিনশো পনেরো, তাহলে আমরা এখান থেকে দুইশো পনেরো উনিশ ইঞ্চি যাব, এই এক্স ওয়াই বরাবর মানটা কেটে দিলাম। এখন আমরা লিখবো দুইশো উনিশ, এই পয়েন্টের উপরে ক্লিক করলাম। তারপরে এটা আমাদের আবার এই দিকে গেছে, এক্স ডান দিকে গেছে, তাহলে আমাদের তিনশো পনেরো, এখানে তিনশো পনেরো, তাহলে এই পয়েন্টের উপর আমরা ক্লিক করলাম। তাহলে আমরা এই পজিশনে কিন্তু আমরা একটা পয়েন্ট নিয়ে নিছি। এখন আমার এদিকে আছে আবার ছত্রিশ ইঞ্চি, তাহলে আমরা ছত্রিশ ইঞ্চি ওয়াই বরাবর, যেহেতু আমরা উপরের দিকে যাব, ছত্রিশ, এই পয়েন্টে আমরা একটা ক্লিক করলাম, এই পয়েন্টে একটা ক্লিক করলাম। আচ্ছা, এখন আবার আমরা এইখান থেকে আছে দুইশো চল্লিশ ইঞ্চি, দুইশো চল্লিশ ইঞ্চি, তারপরে আছে তিনশো পঁয়ত্রিশ ইঞ্চি, দুইশো চল্লিশ, এইখান থেকে ওয়াই বরাবর আমরা মানটা কেটে দিলাম। এখন ওয়াই উপরের দিকে যেতে হবে, তাহলে দুইশো চল্লিশ, এইখানে আমরা দুইশো চল্লিশ নিয়ে নিলাম মানটা। এখন আবার আমাদের এখানে মান আছে তিনশো পনেরো পঁয়ত্রিশ, তাহলে এটা ডান দিকে গেছে, তাহলে এক্স প্লাস, তাহলে ওয়াই বরাবর আমরা কেটে দিলাম মানটা, এখানে তিনশো পঁয়ত্রিশ বসাই দিলাম। এই জয়েন্টের উপরে ক্লিক করলে এইখানে কিন্তু আমার মানটা চলে আসছে। তারপরে আবার এই মানটা আমরা নিয়ে নেই, এই মানটা দুইশো পাঁচ আছে, তাহলে আমরা এখান থেকে দুইশো পাঁচ বরাবর নিলাম, ওয়াই বরাবর আমরা দুইশো পাঁচ দিলাম, এই পয়েন্টে দুইশো পাঁচ দিলাম, তাহলে কিন্তু এখানে আমরা একটা জয়েন্ট পেয়ে গেলাম। আচ্ছা, আবার এইখানে আমাদের আছে এই পয়েন্ট থেকে এইদিকে গেছে পঁয়ষট্টি, আর এ উপরে দিকে গেছে পাঁচ ইঞ্চি, তাহলে আমাদের এই পয়েন্ট থেকে পঁয়ষট্টি ইঞ্চি গেছে, তাহলে এক্স প্লাস, তাহলে এই পয়েন্ট থেকে আমরা
একটু একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন।
আমরা তো এখন প্যারালালি যাচ্ছি, হয়তো দেখা গেছে সমান কলাম থেকে একটা সমান ভাব হয়তো ছত্রিশ বা ইয়া, যদি আমাদের এক কলাম থেকে ছত্রিশ থাকে, পরের কলাম থেকে হয়তো তিরিশ থাকে, মানে ছয় ইঞ্চি আপ ডাউন থাকে, তাহলে স্ল্যাবটা একটু ফেল ইয়া থাকবে, স্লোপ থাকবে। এক্ষেত্রে মানে কি করা, এখানে হয়তো আমাদের যদি দেখানোর সুবিধার্থে হয়তো একটা করে দিতে পারলে ভালো হয়।
মানে কোনার মতো, এক কোনার মতো।
হ্যাঁ, মনে করেন একটা একটা স্ল্যাব সাপোজ একটা কার্নিশ বের হয়েছে কলামের বাইরে, এক পাশে বের হয়েছে হয়তো তিন ফিট, মানে লম্বা লম্বি দিকে এক পাশে তিন ফিট, আরেকদিকে হয়তো দুই ফিট।
হ্যাঁ এটা, হুম, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ আর একদিকে দুই ফিট, এটা তো একবারে ইজি।
হ্যাঁ।
আপনি এইদিকে তিন ফিট নিয়ে নিলেন, কোনাকুনির মতোই আপনাদের তিন ফিট দুই ফিট সেম ভাবে হবে। সাপোজ এইদিকে আপনি আহ নিলেন হচ্ছে তিন ফিট, তিন বারং ছত্রিশ, আপনি এইদিকে নিলেন তিন ফিট, ও এটা এক্স বরাবর না, এটা ওয়াই বরাবর দিতে হবে, ছত্রিশ ইঞ্চি। এইখানে আপনি ছত্রিশ নিলেন, আর এইখানে নিলেন আহ দুই ফিট চব্বিশ ইঞ্চি, এইখান থেকে দুই ফিট নিলেন। তাহলে এই স্ল্যাবটা আপনি ড্র করবেন। স্ল্যাব ড্র করার জন্য ত্রিভুজ আকৃতির স্ল্যাব যেহেতু এটা আমার ভেঙে ড্র করব, তাহলে এখানে ড্র ফ্লোর এটার উপর আমরা ক্লিক করব, তারপর স্ল্যাবের উপর ক্লিক করব। এইখান থেকে আমরা যে আমরা স্ল্যাব ফাইভ দিছি এটার উপরে ক্লিক করব। এখন চারটা পয়েন্টে আমরা খালি ক্লিক করব, এই চারটা পয়েন্টে আমরা ক্লিক করব। চারটা পয়েন্টে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে এইভাবে স্ল্যাবটা কিন্তু ড্র হয়ে যাবে। আবার যদি আপনি সার্কেল স্ল্যাব ড্র করতে চান, সার্কেল স্ল্যাব ড্রটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আগে এই স্ল্যাবটা আমরা প্রপারলি শেষ করে আসি, না করে আমরা ছোট ছোট করে আগে প্রথমে ভিতরে কলাম স্ল্যাব গুলো ড্র করে আসি। ড্র রেক্টেঙ্গুলার স্ল্যাব, এখানে প্রপার্টি, এখানে স্ল্যাব ফাইভ থাকবে। তারপর রাইট পাশে ক্লিক করে এখানে স্ল্যাবটা আমরা ফাইভ ইঞ্চি সিলেক্ট করে দেব। তারপরে এখানে মাঝের স্ল্যাবগুলো আমরা জাস্ট খালি রেক্টেঙ্গুলার স্ল্যাব যেহেতু ড্র করব, তাহলে এই কর্নার থেকে অপোজিট কর্নারে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের স্ল্যাব ড্র হয়ে যাবে। তারপরে এই কর্নার থেকে এই অপোজিট কর্নারে ক্লিক করব। আমাদের আবার মিডল স্ল্যাবটা ড্র করি, আমরা এক কর্নার থেকে আর এক কর্নারে ক্লিক করলে কিন্তু আমাদের স্ল্যাবগুলো ড্র হয়ে যাবে।
আমরা এই জয়েন্ট থেকে এই জয়েন্টে ক্লিক করি, মানে ছোট ছোট করে তৈরি করি, তাহলে ছোট ছোট করে তৈরি করলে আপনাদের বোঝাও সুবিধা হবে। ছোট ছোট করে, হ্যাঁ
ভাই টোটাল স্ল্যাব এক একবারে দিয়ে তারপরে ধরেন সিঁড়ি ঘর বা ওই ভয়েড এগুলা আহ, ছোট ছোট করে কাটা যায় না?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে কাটা বলতে আপনি একেবারে যখন লোড ডিস্ট্রিবিউশন করবেন তখন ম্যাচ করতে পারবেন, কিন্তু একেবারে ছোট ছোট করে কেটে আপনি ওইটা কাজ করতে পারবেন না, এরকম কাটার কোনো অপশন নাই।
মানে ডিরেক্ট একবারে বসাতে পরে সিঁড়ি ঘরটা কাটা দিলাম বা ভয়েডটা কাটা দিলাম, এই সিস্টেম নেই?
না না না, ভয়েডটা কাটা বলতে আপনি এইভাবে এই যে ভয়েডটা কাটতে পারেন, সাপোজ আমি দেখাই, ভয়েডটা কাটবেন আপনি এখান থেকে রেক্টেঙ্গুলার স্ল্যাব নিলেন, এইখান থেকে আপনি স্ল্যাব ফাইভ থাকলো, এখন এই কর্নার থেকে এই কর্নারে একটা ভয়েড নিলেন, তারপর এই কর্নার থেকে এই কর্নারে একটা ভয়েড নিলেন। এই ভয়েডগুলো আগে প্রথমে ড্র করলেন, এই ভয়েডগুলো এই কর্নার থেকে এই কর্নারে ক্লিক, এটা হয় নাই, এই কর্নার থেকে এই কর্নারে ক্লিক করলেন, ক্লিক করে মানে আগে প্রথমে আপনি স্ল্যাবগুলো ড্র করে নিলেন, মানে যেটা ভয়েডের স্ল্যাব সেই স্ল্যাবগুলো আগে প্রথমে ড্র করে নিলেন। ড্র করে নেওয়ার পরে এই স্ল্যাবগুলোকে আপনি সিলেক্ট করবেন, এই স্ল্যাবগুলোকে আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে এখানে আপনি অ্যাসাইনে যাবেন, শেলে যাবেন, শেলে যাওয়ার পরে এখানে এই যে ওপেনিং আছে এই ওপেনিং এ ক্লিক করবেন, তারপরে এখানে ওপেনিং থাকবে, অ্যাপ্লাই দিবেন, ওকে দিবেন। এই স্ল্যাবগুলো কিন্তু ওপেনিং হয়ে গেছে, মানে ভয়েড হয়ে গেছে। এভাবে আপনি ড্র করতে পারবেন। তারপরে আপনি স্ল্যাবগুলো এই যে মাঝের যে স্ল্যাবগুলো আছে সেইগুলো স্ল্যাবগুলো কিন্তু আপনি ড্র করে দিতে পারবেন।
জি ভাই, বুঝছি এবার।
মাঝের স্ল্যাব আছে, সাপোজ এইখান থেকে আপনি এইভাবে নিলেন, মানে ভয়েড বাদ দিয়ে যে স্ল্যাবগুলো আছে যেভাবে আছে সেভাবে আপনি ড্র করে ফেলতে পারবেন। এভাবে পুরা পুরা স্ল্যাবটা আপনি নিয়ে নিতে পারবেন।
এভাবে তো ভয়েডটা উল্লেখ করে নিলে তো সুযোগ সুবিধা হবে, দ্রুত ইয়া করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে সুবিধা হয়, কিন্তু আমি যেভাবে দেখাইছি ওইভাবেও কাজ করার সুবিধা, কিন্তু এইখানে আমি অনেকগুলো পয়েন্ট নিয়ে ফেলছি, তো চার পাঁচটা পয়েন্ট নিয়ে তারপরে কা- কাজ করলে ভালো হয়। এই যে এইখান থেকে এই পয়েন্ট থেকে আপনি এই জয়েন্টে ক্লিক করবেন, তাহলে আপনি এই স্ল্যাবটা ড্র হয়ে গেল। তারপরে এইখান থেকে এই পয়েন্ট থেকে আপনি সরাসরি এই পয়েন্টে ক্লিক করলেন, তাহলে কিন্তু আপনি এইভাবে স্ল্যাবগুলো ড্র করতে পারবেন। কিন্তু এইভাবে স্ল্যাবগুলো ড্র করলে অনেক সময় ইরোর আসার সম্ভাবনা থাকে, একটা স্ল্যাবের উপর আর একটা স্ল্যাব পড়ে যেতে পারে। তারপর এইভাবে আপনি ড্র করছেন, কিন্তু এই যে এখানে কিন্তু স্ল্যাবের উপর স্ল্যাব পড়ে গেছে।
স্ল্যাবের উপর আহ, বুঝছি। আচ্ছা।
এক পাশ থেকে মানে আপনি এরকম ভেঙে ভেঙে করলে ইরোর আসার সম্ভাবনা থাকে বেশি, ভয়েড দেওয়ার পরেও। আচ্ছা, স্ল্যাব কিন্তু আমাদের অলরেডি ড্র করা শেষ। আমাদের এই স্ল্যাবটা ড্র করতে হবে, কিন্তু এখানে মাঝে ভয়েড আছে। তাহলে এই স্ল্যাবটা আমাদের এই যে ড্র ফ্লোরের মাধ্যমে ত্রিভুজ আকৃতির যে স্ল্যাবগুলো ড্র করি সেটার মাধ্যমে ড্র করতে হবে একটা একটা করে। তাহলে এখানে স্ল্যাব ফাইভ থাকবে। এখানে আমার এই, এই পয়েন্টটাকে আমার ক্লিক করতে হবে, এই পয়েন্টটা ক্লিক করতে হবে, প্রতিটা পয়েন্টে আমার ক্লিক করতে হবে। এখানে প্রতিটা পয়েন্টে আমার ক্লিক করতে হবে। ক্লিক করে আবার যে পাশ থেকে আবার ক্লিক করছিলাম, শুরু করছিলাম, সেই পাশে কিন্তু আবার ক্লিক করতে হবে। এখানে স্ল্যাবের উপর কিন্তু স্ল্যাব উঠে গেছে, এই যে আমরা এখান থেকে বুঝতে পারতেছি। অথবা আমি আবার দেখাই, এখন আমরা স্ল্যাব ড্র করে ফেলছি। এখন আমি একটু চেক দিয়ে দেখব যে স্ল্যাবের উপর স্ল্যাব উঠছে কিনা। এখানে কিন্তু অলরেডি উঠে গেছে। সেটা আমরা কিভাবে বুঝবো? অ্যানালাইসিস যাব, চেক মডেলে যাব, এখানে সিলেক্ট অল দেবো, এখানে ওকে দেবো। এই যে এইখানে আমরা দেখতে পারতেছি স্ল্যাব ফার্স্ট ফ্লোর।
ভাই জিনিসটা আর একবার আর ভাই জিনিসটা আর একবার দেখেন আস্তে আস্তে, ওই আপনি একটু দ্রুত করেন তো, আমাদের ভিডিওটা আস্তে আস্তে বুঝতে পারি না।
আচ্ছা, এখানে আমরা অ্যানালাইসিস যাব, চেক মডেলে যাব, তারপরে এখানে সিলেক্ট অল দেব। সিলেক্ট অল দিয়ে মানে সবগুলো পয়েন্টকে আমরা সিলেক্ট করে দেব। সবগুলো পয়েন্টকে আমরা সিলেক্ট করে দিছি, তারপর ওকে দেব। ওকে দিলে আমরা কোন স্ল্যাবটা ফেল সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে বি ফাইভ আর বি একান্ন, বি চুয়াল্লিশ, বি একান্ন দেখাচ্ছে। বি ফিফটি ওয়ান যেটা আছে সেটা আমাদের ওভার ওভার ল্যাপিং হয়েছে, এখানে বলে দিচ্ছে ওভার ল্যাপিং হয়েছে। তাহলে এটা আমরা মানে কোন স্ল্যাবটা এখানে বি ফিফটি ওয়ান সেটা কিভাবে বুঝবো, সেটা বোঝার জন্য আমরা এখানে চলে যাব। এটা আমরা কেটে দিলাম। এখানে সেট ডিসপ্লে অপশন, আচ্ছা, আমাদের যদি জুম কেটে যায় পুনরায় আবার আপনারা জয়েন করবেন। আচ্ছা, আমরা এখানে সেট ডিসপ্লে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখন আমরা অবজেক্ট অ্যাসাইনমেন্ট এটার উপরে ক্লিক করব। এখন আমাদের যেহেতু এটা স্ল্যাব ওভারল্যাপিং হয়েছে, তাহলে আমাদের এটা এই লেভেলে ক্লিক করতে হবে। আর যদি আমাদের বিম ওভাররাইটিং হয় সেটাও একটু পরে দেখাই। আচ্ছা, স্ল্যাব যেহেতু ওভারল্যাপিং হয়েছে তাহলে এই লেভেলে ক্লিক করলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। অ্যাপ্লাই ওকে দেওয়ার পরে এখন কিন্তু আমরা দেখতে পারবো বি ফিফ ও এখন আমরা আবার অ্যানালাইসিসে যাই, check model, select all, okay. এই যে এখানে F twenty, F twenty three, twenty two, F twenty one, F.